আজকের রেসিপিতে আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে পাকা তালের পাকন পিঠে। পিঠেগুলো হবে নরম তুলতুলে ও ফুলকো, মুখে দিলে মিলিয়ে যাবে, স্বাদ মনে থেকে যাবে আজীবন। আপনারা দেখছেন Tara ranna ghor, আর Tara ranna ghor থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। পিঠে কেমন করে বানিয়েছি আসুন রেসিপিটা দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি আতপ চাল। এটা পিঠে বানানোর জন্য আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার সব আতপ চালের গুঁড়ি রেডি হয়ে গেছে। প্রথমে নিয়ে নিচ্ছি দু কাপের মতন চালের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি তালের গুড়। এখানে আমি তাল থেকে তালের গুড় আগে থেকেই বের করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন দেশি গুড়, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন চিনি। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে আরও এখানে জাল করা ঘন দুধ অ্যাড করে দেব। মোটামুটি দুধটা এখানে অল্প অল্প করে অ্যাড করবেন। দুধটা অল্প অল্প মেখে নেওয়ার পরে দেখুন বেটার এরকমের ঘনত্ব হবে। এইরকম ঘনত্বের বেটার আমি বানিয়ে নিয়েছি। এখন ডিপ তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ফুলকো নরম তুল তুলে পাকা তালের পাকন পিঠে। ও রেসিপিটা দেখলেন, অবশ্যই একবার বানিয়ে ফেলুন, নিশ্চয়ই ভালো লাগবে। বাই the way, আপনারা দেখছেন Tara ranna ghor. আরও দেখা হচ্ছে আরও একটা নতুন এপিসোড নিয়ে নেক্সট টাইমে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। টাটা।